আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের করে টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রেখে তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আপুরা, আজকে আমি জলপাই ও আমলকি একসঙ্গে আমি ভুনা আচার বানাবো। তো চলুন ভুনা আচার বানানো যাক। তো এর জন্য আমি কড়ার মধ্যে সরিষার তেল দিয়েছি। এবার আমি চুলাটাকে অন করে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা অন করে দিলাম। একটু তেলটা আমি গরম করে নেব। তো আমি সরিষার তেল গরম করে নিলাম। এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটু আমি হালকা করে ভেজে নেব। তো দেখুন সরিষার তেলগুলো একদম ফেনা উঠে গিয়েছে। এবারে আমি আগের থেকে এই দেখুন জলপাই এবং আলো আমলকি সিদ্ধ করে নিয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম। তারপর এইভাবে আমলকি জলপাই আমি যেভাবে আজকে আচারটা বানিয়ে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এই আচারগুলো আপনারা চাইলেই চার পাঁচ বছর বা অনেক বছর আপনারা রেখে খেতে পারবেন। তো এবারে আমি দিয়ে দেব চিনি। আমি চিনি দিয়ে বানাবো, তো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম চিনি। এবার আমি দিয়ে দিব গুঁড়ো হলুদ। দিয়ে দিব শুকনো মরিচ গুঁড়ো। এবারে দিয়ে দিব ধনিয়া ও জিরা গুঁড়ো।
দিয়ে দিব এবারে আমি আস্ত পাঁচফোড়ন। আস্ত পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম। এবারে অনবরত ভালো করে লাড়তে হবে। আপুরা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে জলপাইয়ের আচারের। তো এখানে আমলকি অল্প কয়েকটা ছিল, আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি ছোট ছোট। তো আপুরা আমি যেভাবে আচার বানাচ্ছি এইভাবে আপনারাও যদি বানিয়ে কাচের বয়াম অথবা প্লাস্টিকের বয়ামেও রাখলে হবে, যদি রেখে আপনারা খেতে পারেন, অনেক বছর ধরে রাখতে পারবেন। আর এই আচারের নিয়ম, এটা হলো ভুনা আচার, যত রাখবেন ততই সুস্বাদু হবে খেতে আচারটা এবং অনেক ঘ্রাণ আসবে, একটা আচারের অন্যরকম একটা ফ্লেভার আসবে। আমি এক ফোঁটাও পানি দেইনি এখানে। পাঁচফোড়ন, গুঁড়া হলুদ, শুকনা মরিচ গুঁড়ো এবং লবণ ও চিনি, সরিষার তেল সব কিছু আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমি দিয়ে আমি আচারটা বানাচ্ছি। তেজপাতা দেইনি, আমি তেজপাতা ছাড়াই এই ভুনা আচারটা বানাচ্ছি। আর এই আচারটা বানাতে বেশি সময় লাগে না এবং অনেক বছর ধরে খাওয়ানো যায়। এই দেখুন ছোট্ট একটু একটা আমলকি উঠিয়ে দেখাচ্ছি।
আচার প্রায় হয়ে আসছে, আমি কিছুক্ষণ পরেই নামিয়ে নেব। আপুরা, হয়ে গেল জলপাই ও আমলকির ভুনা আচার। সারা বছরের জন্য রেখে খাওয়ার জন্য আমি বানিয়ে নিলাম। তো আপনারাও এইভাবে ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে বানিয়ে খেয়ে দেখুন, আচারটি অনেক মজাদার ও অনেক সুস্বাদু। তারপরে ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আবার দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া কামনাকে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।